বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ, যাও এগিয়ে।
এবারের বিপিএল উদ্বোধনী আয়োজনে গান গাইবেন আসিফ আকবর। ক্রিকেট প্রেমীদের কাছে
বেশ সাবাস বাংলাদেশ, যাও।
বেশ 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 সাবাস বাংলাদেশ শিরোনামের এ গানটি খুবই জনপ্রিয়। 2004 সালে বিশ্বকাপ ক্রিকেটে ক্রিকেট দলকে শুভকামনা জানিয়ে এই গানটি গেয়েছিলেন সে সময়ের জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফ আকবর। এরপর 2009 সালের বিশ্বকাপে আবারও গেয়েছিলেন প্রাণে প্রাণে আওয়াজ তোলো শিরোনামের আরও একটি গান। ভক্তদের জন্য নতুন খবর হচ্ছে, এবারের বিপিএল উদ্বোধনী আয়োজনে গান গাইবেন সেই জনপ্রিয় শিল্পী আসিফ আকবর। এ বিষয়ে বিবিসি থেকেও নিশ্চিত করা হলেও আসিফের পক্ষ থেকে কোনো ঘোষণা দেওয়া হয়নি। 30 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের। এ আসরকে আকর্ষণীয় করতে নতুনত্ব আনার চেষ্টা করছে বিসিবি। এরই মধ্যে ঘটা করে উন্মোচন করা হয়েছে বিপিএলের মাস্কট ও থিম সং। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ব্যবহৃত গ্রাফিতি ও স্লোগান থাকবে এই বিপিএলে। জানা গেছে, উদ্বোধনী অনুষ্ঠানেও রয়েছে নতুনত্বের ছোঁয়া, থাকছে 3 দিনের সঙ্গীত উৎসব। আয়োজনে প্রধান আকর্ষণ হিসেবে থাকবেন পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী রাহাত ফাতেহ আলী খান। ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 পর্বে অনুষ্ঠিত হবে এ উদ্বোধনী আয়োজন। Sports desk, news plus.